সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকা চাই না। ও চোখের আলো কেড়ে নিল, কিছুই দেখি না রে। কেউ বা আপন কেউ বা পর, বুঝি কেমন করে। চোখের আলো কেড়ে নিল, কিছুই দেখি না রে। কেউ বা আপন কেউ বা পর, বুঝি কেমন করে। ও সবাই যারে বলে আপন, দুঃখীর ব্যথা বোঝে যে জন, আছে এমন কয়জনা। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা।
ইয়ে হিসেবে নিয়ে যাবো কনসার্ট দেবো।
ও পাথর বুকে বেঁধে রাখি, থাকি অনাহারে, এক মুঠ নুন ভাত পেটেও যোগে না রে। পাথর বুকে বেঁধে রাখি, থাকি অনাহারে, এক মুঠ নুন ভাত পেটেও যোগে না রে।
এমনি দিলাম ভিডিওর মধ্যে যে কেউ দিচ্ছে।
ও সবাই তার বলে আপন, দুঃখের ব্যথা বোঝে যে জন, সেও ব্যথা সহে না। একটি টাকা দাও না ও ভাই, একটি পয়সা দাও না। 100 টাকা, 500 টাকা, 1000 টাকাও চাই না। এই দুনিয়ায় সবারই তো আছে ক্ষুধার জ্বালা, একটুখানি দয়া করো ও ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা।
এ বউ তোমাকে তো তুলতে পারবো না, সামনে যান। শোনেন আপনি, আমি।